ফাহিম সাহেব এবং রকি সাহেব দুজনের কাছেই এক কোটি করে টাকা ছিল। ফাহিম সাহেব কি করলো, সে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনলো এবং পঞ্চাশ লক্ষ টাকা সে ইসলামিক কোনো একটা ব্যাংকে ডিপোজিট করলো পাঁচ বছরের জন্য, যেটা পাঁচ বছর পরে মুনাফা দ্বিগুণ হয়ে যাবে, হবে এক কোটি টাকা। আচ্ছা, এবারে রকি সাহেব কি করলো, সে এক কোটি টাকা যে ছিল সে পুরোটা দিয়ে একটা বাড়ি বানানো। পাঁচ বছর পরে তাদের মধ্যে কে বেশি লাভবান হলো সেটা চলুন আমরা শুনি। ফাহিম সাহেব মোট এক কোটি আশি লক্ষ টাকার সম্পত্তির মালিক হলো, আর রকি সাহেব হলো এক কোটি ত্রিশ লক্ষ টাকার সম্পত্তির মালিক। এখানে ফাহিম সাহেব অ্যাডভান্টেজ যেটা পেয়েছে সেটা হলো সে ওই যে ডিপোজিটটা করেছিল বা এফডিআরটা করেছিল সেটা দ্বিগুণ হয়ে গিয়েছিল। এখানেই পঞ্চাশ লক্ষ টাকা সে এগিয়েছিল, পাশাপাশি তার ফ্ল্যাটের দামটাও বেড়েছিল। কিন্তু ওইভাবে রকি সাহেবের জমির দাম কিন্তু বাড়লেও তার যে বিল্ডিংয়ের দাম ওটা কিন্তু অত বাড়েনি। এখন এর মধ্যে কে ভালো সেটার উত্তরে আমি যেতে চাচ্ছি না, আমি আপনাদের উপরে ছেড়ে দিতে চাচ্ছি। আপনারাই বলবেন কে ঠিক আছে, ফাহিম সাহেব নাকি রকি সাহেব।